আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, রবিবার। আজকে তিন তিন দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমি অবস্থান করতেছি চন্ডীমুড়া বাজারে। আজকে আমি আপনাদের কিছু বকনা বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে কিছু বকনা বাছুর দেখা যাইতেছে।
হ্যাঁ, বকনা বাছুর, এটা সাইওয়াল,
এই একটা বকনা বাছুর দেখা যাইতেছে, সাইওয়ান জাতের, লম্বা চুরি আছে, সাইওয়ান বাচ্চা লম্বা চুরি আছে।
সাইওয়াল বাচ্চা।
বয়স কতদিন?
এটা বয়স হয়ে গেছে আপনার চোদ্দ
চোদ্দ মাস। চোদ্দ মাস বয়স, চোদ্দ পনেরো বয়স, সাইওয়াল জাতের।
পনেরো আর কি।
কত টাকা চাইতেছেন এটা? এটা কত টাকা চাইতেছেন?
এটা আমরা একদম একদম কব একদম বিয়াল্লিশ হলে পাঁচচল্লিশ হলে বেশি নেবো, পঁয়তাল্লিশ।
একদম একদম আচ্ছা, পাঁচচল্লিশ বিয়াল্লিশ হলে ছাড়িয়ে দিব। এই বছরটা সাইওয়াল জাতের বছর, এটা সাইওয়াল জাতের বছর।
এটা
এটা বয়স কতদিন?
এটা এটা এটার বয়স হইব এই পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস। এটা কত হাজার টাকা চাইতেছেন?
এটা মনে করেন দাম ছিল তো পঞ্চাশ ষাট, পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ, একদম একদম পাঁচচল্লিশ হাজার টাকা। এটা এটা লম্বা চুরি আছে,
এটা এটা এটাও সাইওয়াল বাচ্চা।
এটা সাইওয়াল বাচ্চা ব্যারেজ সার বাছুরের মতো এটা দেখা যাইতেছে। হ্যাঁ,
এটা বয়স মানে দুই প্লাস হয়েছে সাত আট মাস।
সাত আট মাস, এটা বয়স সাত আট মাস। হ্যাঁ, এটা কত চাইতেছেন?
এটা আপনার দাম তাহলে তো বেশি, একদম পঁয়ত্রিশ।
বেতন দেয় কত আপনাদের?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা একদম, কোনো দাম দামি নেই। এটা পঞ্চাশ হাজার টাকা, ছয় থেকে সাত মাস বয়স এটা। এখানে একটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাইতেছে, একদম সার বাছুরের মতো, চমকা লাল, চমকা লাল, একদম মনে হয় যে সার বাছুর, বকনা বাছুর।
কাটবো না কাকা,
কত
সাইওয়াল বাচ্চারা তলার দিকে নজর করেন, তলার দিকে নজর করলে সাইওয়াল বাচ্চা।
সাইওয়াল জাতের বাছুর। আঙ্কেল কত চাইলেন?
সাওয়া ঠিক নাই, সাওয়া তো হাঁস পঞ্চাশ বা অন্য চাই।
পাঁচ পঞ্চাশ বাউন্ন হাজার টাকা চাইতেছে, চল্লিশ হাজার টাকা মনে হইতেছে। এখানে আর একটা সাইওয়াল জাতের বাছুর দেখা যাইতেছে।
তাও দেখতে খুব সুন্দর দেখা যাইতেছে বাছুরটা। আসসালামু আলাইকুম, বাছুরের বয়স কতদিন?
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা আপনার?
ভালো ভালো আছেন নি?
ভালো।
বাছুরের বয়স কতদিন?
বয়স আটে মাস।
আট মাস। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ দাম চাইছেন। আট মাস বয়স, পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছে। এগুলো সার বাছুরের মতো দেখা যাইতেছে, সার বাছুরের মতন দেখা যাইতেছে।
আর বাছুর
সুন্দর বাছুর, হম সাইকেল সুন্দর বাছুর।
সাইকেল বাছুর।
কাস্টমার কত টাকা মূল্য ছিল?
আপনার চল্লিশ আটত্রিশ।
চল্লিশ, আটত্রিশ, চল্লিশ মূল্য হইতেছে কাস্টমার। সুন্দর বাছুর, দেখতে সুন্দর দেখা যায়। এখানে সাহিওয়াল জাতের তিনটা বাছুর দেখা যাইতেছে, একজনের হাতে তিনটা বাছুর। তার মধ্যে এটা সাইজে ছোট, তিনটার মধ্যে এটা ছোট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
এটার বয়স কতদিন হবো?
কত? আটশো নয় মাস হইব।
আট নয় মাস হবো। এটার বয়স। কত টাকা চাইতেছেন এটা?
তাইতে তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ,
কৃষি বাড়ি।
কৃষি ভাই।
কাস্টমার কি বলছিল নাকি ভাই এটা?
হ্যাঁ বলছিল পাঁচচল্লিশ।
কত বলছিল? পাঁচচল্লিশ হাজার টাকা বলছিল। এখানে একটা বাছুর দেখা যাইতেছে ছোট, এটাও সাহিওয়াল জাতের বছর, বকনা বছর। ভাই এটার বয়স কতদিন?
বয়স বিয়ে করতে পারে না, দিয়ে
দুধের দেয়া দুটো বছর, দুই থেকে তিন মাস বয়স হবে, এর বেশি বয়স হবে না। কত টাকা চাইতেছেন?
তাই তো পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে।
কত বল? ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ হাজার টাকা মূল্য হইতেছে কাস্টমার। এখানে আর একটা বাছুর দেখা যাইতেছে, বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন নি ভাই?
জি ভালো আছি। বাছুর বয়স কতদিন?
আসছে মাস
আট মাস। কত টাকা চাইতেছেন?
তাই তো বিয়াল্লিশ হাজার। হাইওয়াল বাসু
সাহিওয়াল জাতের বছর আট মাস বয়স, বিয়াল্লিশ হাজার টাকা চাইতেছে। এখানে আরো একটা সাহিওয়াল জাতের বাছুর দেখা যাচ্ছে, বাছুরটা লম্বা চড়ে আছে, বাছুরটা লম্বা চড়ে আছে, বকনা বাছুর।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল বাছুরের বয়স কতদিন?
বয়স কিন্তু আট মাস,
আট মাস। কত টাকা চাইতেছেন?
দাম তো আটষট্টি হাজার।
বাছুর সুন্দর আছে, আট মাস বয়স হলো, বাছুর সুন্দর আছে। পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা।
আমরা আইলে দাম চাই, দাম গরু কত না দাম চায় পাঁচষট্টি হাজার লাভ আছে।
এখানে একটা যাত্রা কি জাত? যাত্রা কি জাত?
এটা সাইওয়াল।
সাইওয়াল জাত। বয়স কত হবো?
আরে বয়স কত? এগারো মাস, এগারো মাস, এগারো মাস।
এগারো মাস, দশ থেকে এগারো মাস বয়স। পঞ্চান্ন হাজার পাচ্ছেন? ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি হইলো, এগারো মাস বয়স। গরু সুন্দর আছে, সাইওয়াল জাতের বছর বকনা বছর, এগারো মাস বয়স, ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। এটা সার বছর হইলে এটা সত্তর পঁচাত্তর হাজার টাকা থাকতো এটা।
না ঠিক আছে,
হুম, দাম বেশি হয় না, দাম বেশি না।
ঠিক আছে।
তারা তো তারা উন্নয়ন আছে না, লাইটটা ঘুরছে, আমি লাইটটা বাজার করি, লাইটটা ঘুরছে।
এখানে একটা সাদা রঙের বাছুর দেখা যাচ্ছে, বাছুরটা পুরোটাই সাদা, বকনা বাছুর। এটার বয়স কতদিন ভাই? কত টাকা চাইতেছেন? সাতত্রিশ। চার পাঁচ মাস বয়স হবে, বেশি হবে না বয়স। একদম সাদা, সাতত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এখানে আর একটা সাদা রঙের বাছুর দেখা যাচ্ছে, বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন এটা?
ওয়ালাইকুম সালাম। এটা তো দাম চাইছি আপনার বাউন্ন হাজার।
বাহান্ন হাজার টাকা। বয়স কেমন হবে?
বয়সটা এটা আমি বলতে পারি না, এটা আমি ব্যবসাদার,
ব্যবসাদার। বাউন্ন হাজার টাকা দাম চাইছেন।
মিথ্যা কথা কেন কম কথা না।
হ্যাঁ, বাউন্ন হাজার টাকা দাম চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি?
গরুরা মূল্য মনে করেন আটত্রিশ উনচল্লিশ,
আল্লাহ সাথে কত হলে আপনি ছাড় দিচ্ছে?
আমার মনে করেন খেয়াল বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড়ি দেবো। ব্যবসায়ী মানুষ কিনা হিসাবে ওনারা ব্যবসা করে, পাঁচশো এক হাজার টাকা হলেই একটা বাছুর যদি ছেড়ে দেয় তাহলে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা করে ছেড়ে দেবো। বাছুরটা সুন্দর আছে, কালার সুন্দর আছে বাছুরটার।
আচ্ছা ভাইয়া খাটবো না, খাটলে এদিকে আসেন, আইয়েন না এটা নেবেন।
এই এখানে একটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাচ্ছে, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ক্রয় করে আনলো, বিক্রি হলো চৌত্রিশ হাজার পাঁচশো।
ষাট হাজার দিলি।
এটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে।
আমার নাম কোন?
এটা কি বিক্রি করছে?
আসেন আসেন ওই।
এটা কত? ছেচল্লিশ হাজার। ছেচল্লিশ হাজার টাকা এই বাছুরটা বিক্রি হলো।
নাম নাম দে দে
কেউ গরুর দাম করিয়ে না টিয়ে না ওই ব্যাপারী ওগা।
বার করি না।